হাত নেই পা নেই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর, বলো দেখি কি? এর উত্তর হবে নৌকা। সাগরে জন্ম আমার, থাকি সবার ঘরে, পানির ছোঁয়া পেলে যাই আমি মরে, বলো তো কি? এর উত্তর হবে লবণ। লবণের জন্ম সাগরেই, আর এটি সবার ঘরেই থাকে, কিন্তু পানির ছোঁয়া পেলেই এটি মরে যায়। বলো তো দেখি, সব সময় আমাদের সামনে থাকে কিন্তু দেখতে পারি না, সেটা কি? এর উত্তর হলো আমাদের ভবিষ্যৎ। ভবিষ্যৎ সবসময় আমাদের সামনেই থাকে, কিন্তু সেটা আমরা দেখতে পাই না। বলতো কিসের ঘাড় আছে কিন্তু মাথা নেই? এর উত্তর হবে জামার। জামার ঘাড় আছে কিন্তু মাথা থাকে না।